Assalamualaikum বন্ধুরা, চলে এলাম Rahat Ali Vlogs-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, হযরতপুর হাটে ব্যতিক্রম একটি কোনায় দেখতে পাচ্ছেন কত গরু সাজিয়ে রাখা হয়েছে। মূলত দূর দূরান্ত থেকে এখানে গরু এনে গোসল করিয়ে মূল হাটে তোলা হয়। তো আজকে আপনাদের যেহেতু সুযোগ পেয়েছি তাহলে এই জায়গাটি ঘুরে দেখালাম। দেখুন সামনে নদী। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হযরতপুর হাটে। আজকের আবহাওয়া, এই বৃষ্টি, এই গরম, এই রোদ, সব মিলিয়ে আর কি খুবই ভালো। এখনও গরু আনলোডিং করা হচ্ছে। বন্ধুরা, অনেক ভাই বোন গরুর দাম জানানোর জন্য রিকোয়েস্ট করে,
আনলোড করবা?
অনেক রিকোয়েস্ট পেয়েছি কিন্তু জানাতে পারছি না। তো খুব শীঘ্রই এরকম একটা ভিডিও নিয়ে চলে আসব। তো আজকে আমরা দেখব হযরতপুর হাটে মাংস উপযোগী গরু এবং বাছুর গরুর সাইট। চলুন বন্ধুরা, আমার সাথে একটু ঘুরে দেখবেন। এখনো প্রচুর পরিমাণে গরু আসছে হাটে। দেখুন বন্ধুরা, খুবই বড় বড় গরু। তো আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, হাঁটছি, সেটা হচ্ছে মাংস উপযোগী গরুর সাইট এবং বাছুর গরু যারা নিতে চান তারা এখান থেকে কিনতে পারেন পরবর্তী কুরবানির ঈদে প্রস্তুতির জন্য। হাজারে হাজারে গরু ভাই, যত ঘুরবেন ততই ভালো লাগবে। তো এত শর্ট টাইম আমার সাথে ঘুরে ঘুরে দেখা এবং বিষয়গুলো উপভোগ করা খুবই মজার ব্যাপার। তো চলুন বন্ধুরা, যারা যারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখছেন তাদেরকে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা জানালাম। আর আমাকে সাপোর্ট দিয়ে এত দূর পর্যন্ত নিয়ে যারা এসেছেন, কমেন্ট করেন, ভিডিও দেখেন, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা, সকলের জন্য মন থেকে দোয়া। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সামনে হাঁটতে থাকি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর গরু, বাছুর গরু এগুলা। দেখুন বন্ধুরা, খুব ছোট আকারের একটি গরু বিক্রির জন্য নিয়ে এসেছে। দেখুন বন্ধুরা, এখানে অসংখ্য বাছুর গরু আছে, অসংখ্য বাছুর গরু। হাটের পরিস্থিতি খুবই স্বাভাবিক এবং খুবই ভালো, এবং বৃষ্টির কারণে যেন পশুর কোনো ক্ষতি না হয় এখন তেরপাল টাঙিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা,
এই লাইন, এই লাইন।
মোটামুটি ভিড়, অত বেশি ভিড় নয়। তো ঢাকার কেরানীগঞ্জে হযরতপুর হাটে যারা এসেছেন তারা বুঝেছেন, দেখেছেন এবং অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আসবেন।
ওই মেয়েটা উড়াইছি।
শনিবারে হাটটি বসে। দেখুন বন্ধুরা, চলে এলাম আরেকটি কোনায়। খুব সুন্দর সুন্দর মাংস উপযোগী গরু এখানে পাবেন, তাও সাধ্যের মধ্যে। তবে হাটটি মাথা ঠান্ডা করে ধৈর্য ধরে ঘুরে ঘুরে দেখতে হবে। দু একটা দাম দর করে মাথা গরম করলে চলবে না, কারণ ভালো খারাপ সব হাটেই আছে। তো বন্ধুরা দেখতেই পারছেন খুব সুন্দর সুন্দর গরু। দেখুন বন্ধুরা, এই শেডের ভিতরে সবই কালো গরু,
এটি সব এক হাজার ভাই।
মাংস উপযোগী গরু। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে থাকে গরু নিয়ে এবং খুবই কম দামে তারা গরু বিক্রি করে থাকে। তো অবশ্যই দাম দর করে নেবেন। তো যদি কেউ আইডিয়া নিতে চান, আনুমানিক 40,000 45,000 টাকার মধ্যেও গরু পাবেন, তবে ঘুরে দেখতে হবে। আর বাজেট যত বেশি অবশ্যই গরুর মান তত ভালো হবে।
এইটা লয়ে এলো।
তো অবশ্যই ঘুরে ঘুরে গরু দেখে শুনে কিনবেন। দেখুন বন্ধুরা, এক ব্যাপারী ভাই তার গরুগুলো যত্ন করছে। তো আবহাওয়া এত বৃষ্টির পরেও হঠাৎ করে রোদ, হঠাৎ করে বৃষ্টি, এরপরেও পরিবেশ খুব সুন্দর, কারণ হাটের ভিতরে তেরপাল টাঙিয়ে দেওয়া হয়েছে, খুবই ভালো পরিবেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটের ভিতরে গরু ছাগলকে খাওয়ানোর জন্য ঘাসের দোকানও রয়েছে, খুবই কম দামে তারা ঘাস বিক্রি করে থাকে। তো হযরতপুর হাটে মোটামুটি গরুর সব ধরনের জিনিসপত্র পাবেন, তবে ঘুরে ঘুরে দেখতে হবে। বন্ধুরা চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। যারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।